Oh, almost chopped it on.
এবার যেন বিপিএল লিগে রংপুর রাইডার্সের বিপক্ষে টানা দুই ম্যাচ লজ্জাজনকভাবে ম্যাচ হারার পরে যেন এবার যেন টনক নড়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের। আর তাই তিনি সব জল্পনা কল্পনার অবসর ঘটিয়ে এমনকি ফরচুন বরিশালের ব্যাটিং লাইন শক্তিশালী করতে দলে ফিরিয়েছেন হার্ড হিটার ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্সের মতো অগ্নিঝরা ব্যাটসম্যানকে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আর যা দেখে রীতিমতো অবাক হয়েছেন হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা, এমনকি ঢাকার সুপারস্টার তারকা শাকিব খান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। এবার 2025 সালে বিপিএল লিগে দেখা গিয়েছে এখন পর্যন্ত যেন 5টি ম্যাচ খেলেছেন ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। তার মধ্যে যেন দেখা গিয়েছে টানা দুই ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ হেরেছে ফরচুন বরিশালের মতো দল। আর ম্যাচ হারার পরে যেন টনক নড়েছে ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের। আর তাই তিনি চিন্তাভাবনা করে দেখেছেন যে এমন ওপেনিং পজিশন আর বলার নিয়ে কখনোই যেন বিপিএল ম্যাচে রংপুর রাইডার্সের বিপক্ষে ম্যাচ জেতা সম্ভব নয় আমাদের। আর তাই তিনি ফরচুন বরিশালের ব্যাটিং লাইন শক্তিশালী করতে হার্ড হিটার ব্যাটসম্যান এবি ডি ভিলিয়ার্সকে দলে ফিরিয়েছেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবালের কথা হলো যে যদি এবি ডি ভিলিয়ার্স আমার দলের হয়ে অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে তাহলে যেন অনায়াসে ম্যাচ জেতাবে আমার দল কি। কারণ হলো যে ফ্রাঞ্চাইজি লিগ এমনকি নিজের দলের হয়ে দেখা যায় হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতিয়ে থাকেন এই এবি ডি ভিলিয়ার্সের মতো ব্যাটসম্যান। এমনকি তাকে যেন দেখা যায় এক ওভারে 30 রানের দরকার হলেও দুর্দান্ত ছক্কা মেরে ম্যাচ জিতে থাকেন এই এবি ডি ভিলিয়ার্সের মতো ব্যাটসম্যান। আর তাই আমি টাকার পরোয়া না করে এমন হার্ড হিটার ব্যাটসম্যানকে আমার দলে ভিড়িয়েছি আমি। তো দর্শক, পারবে কি ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল একের পর এক বিদেশি তারকা দলে ভিড়িয়ে আবারও ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন ট্রফি তুলে দিতে? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।